আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি এই দোয়াই করি। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে সুস্থ এবং ভালো আছি। এখন কিন্তু আমাদের যে কায়দাটি হচ্ছে সেই কায়দাটি মানে পড়া হচ্ছে যেটি, সেটি হচ্ছে তাসদিদ ওয়ালা অক্ষরের পূর্বের অক্ষরে যদি কোনো হারাকাত না থাকে তাহলে সেই অক্ষরকে পড়া হবে না, তার পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। যেমন এখানে আছে ওয়াও এবং লাম, এটি পড়া হবে না। আমাদের যদি কোরআনুল কারীমে এরকমভাবে লেখা থাকে ওয়াস তাহলে কিন্তু আমরা পড়ব কি ওয়াস, এখানে আলিফ এবং লামকে পড়া যাবে না, কারণ আমরা তার কায়দায় পড়েছি যে তাসদিদ ওয়ালা অক্ষরের পূর্বের অক্ষরে যদি কোনো হারাকাত না থাকে তাহলে সেই অক্ষরকে পড়া হবে না। ওয়াস কি পড়ব? ওয়াস ওয়াও আলিফ লাম ওয়াল্লা ওয়াল্লা। শুধুমাত্র আলিফটা এখানে আমাদের পড়া হবে না, আমরা পড়ব কি ওয়াও এবং লামকে আমরা পড়ব। ওয়াল্লা ওয়াল্লা কি পড়ব? ওয়াল্লা, আলিফকে পড়া হবে না। ওয়াও আলিফ লাম লাম, এখানে কিন্তু এই লামে তাসদিদ আছে এবং খাড়া জাবার আছে। ওয়াল্লা, এখানে লাম এবং এই আলিফ এই দুটো পড়া যাবে না, কারণ কি তাসদিদ আছে, ওই জন্য আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। আর তাসদিদ অক্ষরের পূর্বের অক্ষরে যদি কোনো হারাকাত না থাকে তাহলে সেটি পড়া হবে না। আমাদের কিন্তু এরকম ভাবে পড়তে হবে। ওয়াল্লা ওয়াল্লা, এরকম ভাবে পড়তে হবে। এখন আমরা ইজারার দিকে যাব, তারপর আগে রিডিং এর দিকে যাব, তারপরে ইজারার দিকে যাব। ওয়াস, এখানে কিন্তু আমরা বানান যখন করব এইরকম ভাবে বানান করব। ওয়াও সদ জাবার ওয়াস সদ খারা জাবার স ওয়াস স ওয়াস স ওয়াল্লা ওয়াও লাম জাবার ওয়াল লাম জাবার লা ওয়াল্লা। এখানে আলিফটা পড়া যাবে না, এখানে আলিফ লাম পড়া যাবে না, এখানে আলিফ এবং লাম দুটোই পড়া যাবে না। এখন যখন আমরা বানান করব তখন ওয়াও লাম জাবার ওয়াল লাম খারা জাবার লা ওয়াল লা ওয়াল্লা এরকম ভাবে পড়বো। এখন রিডিং পড়ি। ওয়াস ওয়াস ওয়াল্লা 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 ওয়াল্লা। এখন ইজারার দিকে যাব। ওয়াও মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি করে মোটা টানা মারুফ করা মজুদ আওয়াজ থেকে বাঁচা। সদ হরফে মুস্তাআলিয়ার মধ্যে হতে, সদ হরফে মুস্তাআলিয়ার মধ্যে হতে এবং সদের উপর তাসদিদ আছে, ওই জন্য সদকে মুসাদ্দাদ বলবো। মুসাদ্দাদ অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে একবার নিজে নিজে। মুসাদ্দাদ অক্ষরকে একটু শক্ত করে উচ্চারণ করতে হয়। আর যে অক্ষর মানে মুসাদ্দাদ আছে এবং এখানে খারা জাবার আছে, খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য হয়, আর খারা জাবারকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়াস ওয়াল্লা। ওয়াও মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়ে মোটর না টানা মারুফ করা মজুল আওয়াজ থেকে বাঁচা। লাম মুসাদ্দাদ হবে এবং মুতাহারিক হবে। ওয়াল্লা ওয়াল্লা। ওয়াও মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া মোটর না টানা মারুফ করা মজুল আওয়াজ থেকে বাঁচা। লাম মুসাদ্দাদ হবে, আর কি হবে? খারা জাবার। খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য হয়, খারা জাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয় আলিফ মাদ্দার মতোই। তো এখানে লাম মুসাদ্দাদ আছে, মুসাদ্দাদ অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে একবার নিজে নিজে। এর আওয়াজ একটু শক্তভাবে হয়। তো আজকে এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।